হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস 7 এর প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট summative ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ বিজ্ঞানের 4 নম্বর স্কুল যেটা দেওয়া হয়েছে বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ থেকে, সেই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার আজকের ক্লাসে প্রোভাইড করব। তাই অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রথম প্রশ্ন, লীনতাপ পদার্থের লীনতাপ কাকে বলে তোমরা জানো যে কোনো বস্তুর উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য, মানে অবস্থান্তর ঘটানোর জন্য বস্তু বাইরে থেকে যে পরিমাণ তাপ গ্রহণ করে বা পরিবেশে যে পরিমাণ তাপ বর্জন করে সেটাই হচ্ছে লীনতাপ। লীনতাপ শুধুমাত্র কোনো পদার্থের অবস্থার পরিবর্তন ঘটায়, মানে কঠিন থেকে তরল বা তরল থেকে গ্যাস বা গ্যাস থেকে তরল বা তরল থেকে কঠিন, এই সমস্ত অবস্থার পরিবর্তনেই শুধুমাত্র সাহায্য করে, পদার্থের উষ্ণতার কোনরূপ কোনো পরিবর্তন কিন্তু লীনতাপ ঘটায় না। এরপরে সিলভার নাইট্রেটের সংকেত হলো, আনসার হবে AgNO3। এখানে দেখো যে বিক্রিয়াটা দেওয়া হয়েছে, এখানে নিজেদের যে অ্যানায়ন বা মূলকগুলো আছে সেগুলো ইন্টারচেঞ্জ হয়ে যায়। ক্লোরিনটা সোডিয়ামের সঙ্গে ছিল, সেটা ক্লোরিনটা সিলভারের সঙ্গে চলে এসছে, আর নাইট্রেটটা সিলভারের সঙ্গে ছিল, সেই নাইট্রেটটা সোডিয়ামের সঙ্গে চলে এসছে। তাহলে নিজেদের অ্যানায়ন বা মূলকগুলো যে বিক্রিয়াতে ইন্টারচেঞ্জ হয়, স্থান পরিবর্তন করে, সেই ধরনের বিক্রিয়াকে বলা হয় বিনিময় বিক্রিয়া। এরপরে আমরা 2-এর 1 দেখে নেব বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝায়। এটার আনসার আমরা টেক্সট থেকেই করব। লিখবে বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায় 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 1 গ্রাম বিশুদ্ধ বরফ ওই উষ্ণতার 1 গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে বাইরে থেকে 80 ক্যালোরি তাপ গ্রহণ করে। এরপরে কোশ্চেন নাম্বার 2, কোনো মৌলের ভর সংখ্যা বলতে কি বোঝায়? লিখবে যে কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে ওই মৌলের বা পরমাণুর ভর সংখ্যা বলে। তাহলে ভর সংখ্যা মানে হচ্ছে যতগুলো প্রোটন আছে আর যতগুলো নিউট্রন আছে সেই দুটির সংখ্যার যোগফল। নেক্সট কোশ্চেন নাম্বার 3, সমতা বিধান করো। FeCl3 তার সঙ্গে প্লাস দিয়ে NaOH নিয়ে FeOH whole 3 plus NaCl। দেখো যখন সমতা বিধান করবে তখন প্রথমত একবার তোমরা লিখে নেবে। লিখে নেওয়ার পর এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে FeCl3 এটা লিখবো, একটু স্পেস দেবে, স্পেস দিয়ে NaOH লিখবে। আমরা এখন তীর চিহ্ন দেব না, আর সমতা বিধান করার পরেই একমাত্র আমরা সমান চিহ্নটা দেব, FeOH whole 3 plus NaCl। এটা আমরা লিখলাম। লেখার পরে পরমাণুগুলোকে কাউন্ট করব। বাম দিকে Fe এর পরমাণু রয়েছে একটা, ডান দিকেও একটা, মানে ঠিকই রয়েছে। এরপর ক্লোরিন তিনটে, এদিকে দেখো একটা রয়েছে, তাহলে আমাকে এখানে কি করতে হবে, 3 বসাতে হবে। তাহলে Fe মিলে গেল Cl, মানে ক্লোরিনও কিন্তু বাম দিকেও তিনটে, ক্লোরিন ডান দিকেও কিন্তু তিনটে।
এরপর খেয়াল করো ডান দিকে সোডিয়াম কিন্তু 3টে রয়েছে, এদিকে একটা, তাহলে 3 বসাবে, তাহলে 3টে সোডিয়াম, এদিকেও 3টে সোডিয়াম। অক্সিজেন দেখো 3টে, হাইড্রোজেনও 3টে, দেখো এদিকেও কিন্তু অক্সিজেন 3টে, হাইড্রোজেন 3টে, তাহলে সবকিছু ম্যাচ হয়ে গেল। এবার সমান চিহ্ন দিয়ে দেবে, তাহলে তোমরা পেয়ে যাচ্ছ FeCl3 plus 3 NaOH sodium হাইড্রোক্সাইডের সঙ্গে ফেরিক ক্লোরাইডের যখন বিক্রিয়া হয় তখন ফেরিক হাইড্রোক্সাইড FeOH whole 3 উৎপন্ন হয়, তার সঙ্গে 3 NaCl উৎপন্ন হয়। তাহলে এটা হচ্ছে সমতা বিধান যুক্ত সমীকরণ। এরপরে নেক্সট 3-এর 1, কোন উষ্ণতায় ফারেনহাইট স্কেলের পাঠ সেলসিয়াস স্কেলের পাঠের দ্বিগুণ হয়? rai martin থেকে আমি দেখাবো আনসারটি। লিখবে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি হলো, লিখবে C/5 is equal to F minus 32/9। এরপরে এখানে প্রশ্নানুযায়ী F is equal to 2C, কেন? তার কারণ বলেছে ফারেনহাইট স্কেলের পাঠ সেলসিয়াস স্কেলের পাঠের দ্বিগুণ, তাই না? ফারেনহাইট স্কেলের যেটা পাঠ সেটা সেলসিয়াস স্কেলের দ্বিগুণ, তার মানে এফ কি বলেছে? এফ বলেছে সেলসিয়াসের দ্বিগুণ মানে 2C, তো সেটাই এখানে লেখা হয়েছে F is equal to 2C। তাহলে C/5 বসালাম, এফ এর বদলে 2C বসাবো, মাইনাস 32/9, কোনাকুনি গুণ করো তাহলে 9C, আর এটা দেখো 5 2 10 হয়, আর 5কে 32 দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে 160। এরপরে আমি কি করলাম কি, এখানে দেখো এই 9Cটা এদিকে নিয়ে আসো, তাহলে 10C minus 9C, আর মাইনাস 160টাকে এদিকে নিয়ে যাও, তাহলে এটা হয়ে যাচ্ছে প্লাস, তাহলে প্লাস 160, তাহলে 10টা সি থেকে 9টা সি মাইনাস করলে একটা সি পড়ে থাকে, তাহলে একটা সি আমি পেয়ে যাচ্ছি 160। অতএব 160 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ফারেনহাইট স্কেলে যেটা পাঠ সেটা সেলসিয়াস স্কেলের পাঠের দ্বিগুণ হয়, তাহলে এটা কিন্তু হয়ে যাবে আনসার। এরপরে 2 নম্বর প্রশ্ন, হাতে স্পিরিট ঢাললে ওই জায়গাটি ঠান্ডা হয়ে যায় কেন? এটা তোমরা চাইলে টেক্সট বুক থেকেও লিখতে পারো, বা আমি এখান থেকে দেখাচ্ছি যে স্পিরিট বা ইথার হলো উদ্বায়ী তরল, মানে ভোলাটাইল লিকুইড, যেটা কি হয় সেটা খুব তাড়াতাড়ি কিন্তু বাষ্পীভূত হয়, মানে বাষ্পে পরিণত হয়। এবং হাতে স্পিরিট বা ইথার ঢাললে স্পিরিট বাষ্পায়নের জন্য যে প্রয়োজনীয় লীনতাপ সেটা হাতের ওই জায়গা থেকে সংগ্রহ করে, ফলে হাতের ওই অংশ তাপ হারায় এবং ঠান্ডা হয়ে যায়। এরপরে 3 নম্বর প্রশ্ন, তাপ মোচি ও তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? আমরা অলরেডি তোমাদের ক্লাস 7 এর ফার্স্ট summative পরীক্ষার জন্য তাপ চ্যাপ্টার এবং থার্ড যে চ্যাপ্টারটা রয়েছে পরমাণু অণু ও রাসায়নিক বিক্রিয়া, সেই দুটি চ্যাপ্টারের সমস্ত থিওরি ক্লাস প্রোভাইড করেছি এবং সেই দুটি চ্যাপ্টার থেকে যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা ক্লাসে ডিসকাস করেছি। সেই সমস্ত ক্লাসগুলো তোমরা class 7 science 2024 এই প্লেলিস্টের লিঙ্কের মধ্যে পেয়ে যাবে। এখানে আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি, দেখো তাপমোচী রাসায়নিক বিক্রিয়া মানে এক্সোথার্মিক বা এক্সোথার্মিক রিয়াকশন, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় বা মুক্ত হয় তাকে বলা হয় তাপ উৎপাদী বা তাপমোচী রাসায়নিক বিক্রিয়া। যেমন দেখো এখানে পোড়াচুনের সঙ্গে জলের যখন বিক্রিয়া হয় তখন কলিচুন উৎপন্ন হয়, মানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, তার সঙ্গে কিন্তু তাপ উৎপন্ন হয়, তার জন্য এটা হচ্ছে তাপমোচী রাসায়নিক বিক্রিয়া। আর তাপগ্রাহী বিক্রিয়া মানে যে সমস্ত রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাকে বলা হয় তাপগ্রাহী বা তাপশোষী রাসায়নিক বিক্রিয়া। যেমন নাইট্রোজেনের সঙ্গে যখন অক্সিজেনের বিক্রিয়া হয়ে নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয় তখন কিন্তু মিশ্রণটি ঠান্ডা হয়ে যায়, মানে এখানে কিন্তু তাপটা বর্জিত হয়, তাহলে এটা হচ্ছে তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া। এরপরে লাইফ সায়েন্সের পোর্শনটার আনসার দেখে নাও। ফার্স্ট এমসিকিউ, অঙ্কুরিত ছোলায় যে ভিটামিন বেশি থাকে সেটা হচ্ছে ভিটামিন সি, আর চোখ টেরা হয় সেটা হচ্ছে আয়োডিনের অভাবে। নেক্সট, বিসদৃশ শব্দটি বেছে লেখো। দেখো অস্থি, লিগামেন্ট এবং টেন্ডন এই তিনটের মধ্যে কোলাজেন প্রোটিন থাকে, কিন্তু নখের মধ্যে দেখো নখের মধ্যে কি প্রোটিন থাকে? কেরাটিন প্রোটিন থাকে, তাহলে এটা কিন্তু আলাদা। 3 নম্বর কোশ্চেন, অনাক্রমতা কাকে বলে? রায়মার্টিনের পেজ নাম্বার 280। দেখো যে বিশেষ ক্ষমতা বলে, মানে যে বিশেষ ক্ষমতার অধিকারী হলে কোনো উন্নত জীব তার দেহে প্রবেশকারী বি জাতীয় ক্ষতিকারক পদার্থ এবং রোগ সৃষ্টিকারী জীবাণুকে প্রবেশ করতে বাধা দেয় বা তাকে ধ্বংস করে দেহকে সুস্থ ও নিরোগ রাখে, তাকে অনাক্রম্যতা বলে। এই অনাক্রমতা কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে সহজাত আর একটা হচ্ছে অর্জিত অনাক্রমতা। সহজাত মানে জন্ম থেকে যেটা থাকে, আর অর্জিত মানে যেটা বাইরে থেকে আমাদেরকে ইমিউনিটি পাওয়ারটাকে গেইন করতে হয়, সেটাকে বলা হয় অর্জিত। যেমন ভ্যাকসিন যেগুলো নেওয়া হয় সেগুলো হচ্ছে অর্জিত অনাক্রমতা। এরপর কোশ্চেন নাম্বার 4, স্কারভি রোগ হয় যে ভিটামিনের অভাবে, তার রাসায়নিক নাম লেখো। আনসারটি লিখবে যে স্কারভি রোগ হয় যে ভিটামিনের অভাবে, সেই ভিটামিনটি হলো ভিটামিন সি এবং এর রাসায়নিক নাম হলো, নিয়ে তোমরা নামটা লিখবে অ্যাসকর্বিক অ্যাসিড। কেমন? Ascorbic acid. এরপরে আমাদের আজকের সেটের একদম শেষ কোশ্চেনে চলে এসেছি, ফাইটোকেমিক্যালস এর কাজ কি, এর উৎস লেখো। দেখো ফাইটোকেমিক্যালস এর কাজ হলো, প্রথম কাজ মানব দেহকে সজীব ও কর্মক্ষম করে তোলে। 2 নম্বর কাজ ভীষণ ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে মানব দেহের বার্ধক্য প্রতিরোধ করে, অর্থাৎ খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়া আটকায়। তোমরা দুটো যদি লিখতে পারো, দুটো লিখলেই কিন্তু এনাফ। কেমন? আর ফাইটোকেমিক্যালস এর উৎস মানে কোন কোন খাবারের মধ্যে উদ্ভিজ্জ রাসায়নিক বা ফাইটোকেমিক্যালস পাওয়া যায়, দেখো বেগুন, টমেটো, গাজর, কুমড়ো, হলুদ, পাকা পেঁপে, পাকা আম, তরমুজ, বিট, বেদানা ইত্যাদি। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 4 নম্বর স্কুল বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেটা আমরা সমস্ত সঠিক আনসারগুলো প্রোভাইড করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। পুরোনো ক্লাসগুলি অবশ্যই তোমরা প্রশ্ন বিচিত্রা 24 class 7 এই নামে প্লেলিস্টের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। এবং ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ক্লাসগুলি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও কিন্তু তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.